বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাতে পেন্সিল ছাড়িয়ে পেন ধরিয়ে দেওয়া হয়, কারণ এটা বোঝানোর জন্য যে এরপর ভুল করলে আর সেটা মোছা যাবে না। আজকের দিনে ভদ্র মানে তুমি ভীরু, শান্ত মানে তুমি দুর্বল, অনেস্ট মানে তুমি বোকা, আর প্রতিবাদী মানে তুমি শত্রু। একা বাঁচার ইচ্ছে তখনই বেড়ে যায় যখন বেইমান মানুষদের চেনা যায়, আর একাকিত্ব কখনো বেইমানি করে না। মানুষ একবার ভুল করলে তাকে ক্ষমা করা অবশ্যই উচিত, কিন্তু বারবার ভুল করলে তাকে ক্ষমা করা একদম উচিত না, কারণ বারবার ভুল করাকে বেইমানি করা বলে। ভালোবাসা মানে শুধু দেহের আকর্ষণ বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, ভরসা, শ্রদ্ধা, বিশ্বাস। তাই মানুষ নতুন সম্পর্কে এগোনোর আগে দেখবেন আপনার সামনের মানুষটার কাছে ভালোবাসার আসল মানেটা কী। কথা হজম করতে শিখুন, এটি অনেক বড় গুণ, কিন্তু বেশি কথা হজম করতে গেলে কিন্তু বদহজম হয়ে যেতে পারে। কিছু মানুষ আপনাকে মূল্য দেবে না, তাই বলে একদম ভেঙে পড়বেন না, কারণ মূল্যহীন মানুষ কাউকেই মূল্য দিতে জানে না। মুখের সামনে আপন আপন বলা মানুষগুলো কখন যে পর হয়ে যাবে বুঝতেও পারবেন না আপনি, একবার শুধু বিপদে পড়ে দেখুন। এ জগতে দুর্বল কেউ নয়, কিন্তু এমন পরিস্থিতির সৃষ্টি হয় যে মানুষ দুর্বল হতে বাধ্য হয়, আর সেই সুযোগের সদ্ব্যবহার করে কিছু সুযোগ সন্ধানী মানুষ, তাই সাবধান। কেউ অবহেলা করলে বিন্দুমাত্র কষ্ট পেও না, নিজের মনকে শক্ত করে সময়ের অপেক্ষা করো, কারণ সে যখন অবহেলিত হবে তখন তার যে কষ্টটা সেটা দেখার জন্য তো তোমাকে ঠিক থাকতে হবে। খুব বেশি মন থেকে কাউকে আপনজন ভাবতে যেও না, কারণ সব আপনজন আবার আপনজন হয় না, এটাই বাস্তব। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও মিথ্যে শোনার জন্য চুপ থাকতে হয়, কারণ সামনের মানুষটা কতটা যে মিথ্যে নাটক করে চলেছে সেটা দেখার জন্য। তোমার মতো তুমি চলো, দেখবে খুব ভালো থাকবে। তাতে যদি কেউ তোমার পেছনে কাঠি করে, তাহলে সেই কাঠিতে দেশলাই ধরিয়ে দেওয়ার জন্য আরও একটু ভালো থাকার চেষ্টা করো।
কথা আর টাকার মধ্যে পার্থক্য কী জানো? মানুষ টাকা রাখতে জানে কিন্তু দিতে জানে না, আর মানুষ কথা দিতে জানে কিন্তু রাখতেই জানে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধু। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।